ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সব কিছু বানাইলাম তোমার জন্য।
আল্লাহ তাআলা বলেন, সব কিছু বানাইলাম তোমার জন্য।
ও বান্দা বান্দি, সমুদ্রের মাছ বানাইলাম তোমার জন্য,
ও বান্দা বান্দি, সমুদ্রের মাছ বানাইলাম তোমার জন্য,
পাখি বানাইলাম তোমার জন্য, সাত আসমান বানাইলাম তোমার জন্য, জমিন বানাইলাম তোমার জন্য, চন্দ্র সূর্য সব কিছু বানাইলাম তোমার জন্য।
পাখি বানাইলাম তোমার জন্য, সাত আসমান বানাইলাম তোমার জন্য, জমিন বানাইলাম তোমার জন্য, চন্দ্র সূর্য সব কিছু বানাইলাম তোমার জন্য।
এজন্যে আল্লাহ কোথায় বলে নাই আমার আসমান, আমার জমিন, আমার চাঁদ, আমার সূর্য।
এজন্যে আল্লাহ কোথাও বলে নাই আমার আসমান, আমার জমিন, আমার চাঁদ, আমার সূর্য।
শুধুমাত্র বান্দা বান্দিকে বলেছেন আমার বান্দা বান্দি।
শুধুমাত্র বান্দা বান্দিকে বলেছেন আমার বান্দা বান্দি।
কেন এজন্যেই বলেছেন, সব বানিয়েছেন আমাদের জন্য, আর আল্লাহ বান্দা বান্দি বানিয়েছেন তার জন্য।
কেন? এজন্যই বলেছেন, সব বানিয়েছেন আমাদের জন্য, আর আল্লাহ বান্দা বান্দি বানিয়েছেন তার জন্য।
আল্লাহ তাআলা মুহাব্বতের ডাক দিয়া বলে, হে আমার বান্দা বান্দি, তোমরা যদি গুনাহ করে থাকো আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
আল্লাহ তাআলা মুহাব্বতের ডাক দিয়া বলে, হে আমার বান্দা বান্দি, তোমরা যদি গুনাহ করে থাকো আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
ও মুসলমান, কোন মানুষ পৃথিবীতে নাই যে ব্যক্তি বলবে আমার কোনো গুনাহ নাই।
ও মুসলমান, কোন মানুষ পৃথিবীতে নাই যে ব্যক্তি বলবে আমার কোনো গুনাহ নাই।
পৃথিবীতে যত মানুষ আছে সবার কম বেশি গুনাহ হবেই, এটাই স্বাভাবিক।
পৃথিবীতে যত মানুষ আছে সবার কম বেশি গুনাহ হবে, এটাই স্বাভাবিক।
এজন্যে আল্লাহ তাআলা বলেন, যারা গুনাহ করে নিজের নফসের উপরে জুলুম করেছো, গুনাহ করার পর নিজের নফসের উপরে জুলুম করেছো, নৈরাশ হয় না।
এজন্যে আল্লাহ তাআলা বলেন, যারা গুনাহ করে নিজের নফসের উপরে জুলুম করেছো, গুনাহ করার পর নিজের নফসের উপরে জুলুম করেছো, নৈরাশ হয় না।
তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তারপরেও বান্দা বান্দি আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তারপরেও বান্দা বান্দি আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
তোমার গুনার চাইতে আমি আল্লাহ তাআলার রহমত আরো হাজার কোটি গুণে বেশি।
তোমার গুনার চাইতে আমি আল্লাহ তাআলার রহমত আরো হাজার কোটি গুণে বেশি।
যতই গুনাহ তুমি করো ও বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে তাওবা করো, তাওবা করতে দেরি করবা, আমি আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করব না।
যতই গুনাহ তুমি করো ও বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে তাওবা করো, তাওবা করতে দেরি করবা, আমি আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করব না।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ তাআলা অপরাধীদেরকে খুঁজে মাফ করার জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, গুনাহ করেছো তাওবা করো।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।